হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়ের শ্লোক নাম্বার 31। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। শ্রীমদ্ ভগবদ গীতার যথার্থই মূল ভাবনা আমাদের ভগবানকে জানা, তাকে চেনা। তো মানুষ এই শ্রীমদ্ ভগবদ গীতায় পাঠ করে পরম লাভবান হয় এবং একজন মানুষও যদি ভগবানের শুদ্ধ ভক্ত হতে পারে, এই শ্রীমদ্ ভগবত পাঠ করলে তার মনও অনেকটাই যে কলুষ থাকে সেই কলুষ থেকে মুক্ত হয়ে সে ভক্তিপথে এগোতে পারে এবং আমাদের ভগবানকে জানতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার রাজগুহ্য যোগ নবম অধ্যায় শ্লোক নাম্বার 31। ক্ষিপ্র ভবতি ধর্মাত্মাং সচ্ছন্তি নিগচ্ছন্তি কৌন্তেয় প্রতিজানিহি ন মে ভক্তা প্রণশ্যতি। অনুবাদ: তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনোই বিনষ্ট হন না। তাৎপর্য: ভগবানের এই উক্তির ভ্রান্ত অর্থ করা উচিত নয়। সপ্তম অধ্যায়ে ভগবান বলছেন যে অসৎ কর্মে লিপ্ত মানুষেরা কখনোই তার ভক্ত হতে পারে না। ভগবান বলছেন সপ্তম অধ্যায়ে অসৎ কর্মে লিপ্ত মানুষেরা কখনোই তার ভক্ত হতে পারে না। যে ভগবানের ভক্ত নয় তার কোনো গুণই নেই। তাই এখানে প্রশ্ন হতে পারে যে তাহলে স্বেচ্ছায় বা দুর্ঘটনাক্রমে পাপ কর্মে প্রবৃত্ত মানুষ কিভাবে শুদ্ধ ভক্ত হতে পারে?
এই ধরনের প্রশ্নের উত্থাপন ন্যায়সঙ্গত। সপ্তম অধ্যায়ে যে বলা হয়েছে সর্বদাই ভগবত ভক্তি বিমুখ দুষ্কৃতিকারীর কোনোই সদ্গুণ নেই, তা শ্রীমদ্ ভাগবতেও প্রতিপন্ন হয়েছে। সাধারণত নবধা ভক্তির আচরণকারী ভক্ত জাগতিক কলুষ থেকে হৃদয়কে নির্মল করতে প্রবৃত্ত থাকেন। তিনি পরমেশ্বর ভগবানকে তার হৃদয়ে অধিষ্ঠিত করেন, তাই স্বাভাবিকভাবেই তার হৃদয় থেকে সমস্ত কলুষ থেকে মুক্ত হয়। নিরন্তর ভগবানের চিন্তা করার প্রভাবে তার চরিত্র শুদ্ধ হয়। উন্নত স্তর থেকে ভ্রষ্ট হলে অন্তঃকরণ শুদ্ধকরণ বা শুদ্ধ করার জন্য প্রায়শ্চিত্ত করার বিধানও এই বেদে আছে। কিন্তু এখানে সেই রকম প্রায়শ্চিত্ত করার কোনো বিধান দেওয়া হয়নি, কারণ নিরন্তর পরমেশ্বর ভগবানের চিন্তা করার ফলে ভক্তের হৃদয় আপনা থেকেই নির্মল হয়ে যায়। তাই নিরন্তর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বিরামহীনভাবে কীর্তন করা উচিত। আর তার ফলে ভক্ত সব রকম আকস্মিক পতন থেকে রক্ষা পাবেন। এভাবেই তিনি সব রকম জড়কলুষ থেকে মুক্ত থাকবেন। এই কলিকালে, এই ঘোর কলিকালে আমাদের হরে কৃষ্ণ নাম ছাড়া কোনো গতি নাই, সে ছাড়া আর কোনো উদ্ধারেরও পথ নাই। কেবল এই একটি নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বিরামহীনভাবে এই কীর্তন করলেই আমরা পৃথিবীর সমস্ত জড়কলুষ থেকে মুক্ত হয়ে গোলকধামে, বৃন্দাবন বা গোলকধামে আমরা ভগবানের ধাম, যে ধামে গেলে আমাদের আর এই মনুষ্য জন্মে নিতে হয় না, এই জড়কলুষ নিয়ে আর ফিরে আসতে হয় না। তাই বলছেন এই সব তিনি সব রকম জড়কলুষ থেকে মুক্ত হয়ে আমাদের ভগবানের কাছে ফিরে যান। হরি বল। শ্লোক নাম্বার 32। মা হিং পার্থ ব্যপশ্রিতং জেহপিসু পাপজনয়ং স্ত্রিয় বৈশ্যস্তথা শূদ্রস্তেহোপি জান্তি পরমাগতিম।
অনুবাদ। হে পার্থ, যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তারা স্ত্রী, বৈশ্য, শূদ্র আদি নিচকুলে জাত হলেও অবিলম্বে পরমাগতি লাভ করে। তাৎপর্য। এই শ্লোকে পরমেশ্বর ভগবান স্পষ্টভাবে বলেছেন, এই শ্লোকে পরমেশ্বর ভগবান স্পষ্টভাবে বলেছেন যে ভক্তিযোগে সকলেরই সমান অধিকার, এতে কোনো উচ্চ নিচ ভেদাভেদ নেই। সে হোক শূদ্র, স্ত্রী, বৈশ্য আদি নিচুকুল, যাতে কোনো ভেদাভেদ নেই, শুধু ভক্তিটাই প্রয়োজন। ভগবান পরমেশ্বরের প্রতি অপ্রাকৃত সেবায় নিয়োজিত ব্যক্তির ক্ষেত্রে তা নেই। পরম গতি লাভ করার অধিকার আমাদের প্রত্যেকেরই সবারই আছে। শ্রীমদ্ ভাগবতে 2.4.18 শ্লোকে বলা হয়েছে যে এমনকি অত্যন্ত অধম যোনিজাত কুকুরভোজী চণ্ডাল পর্যন্ত শুদ্ধ ভক্তের সংঘর্ষে শুদ্ধ হতে পারে। সুতরাং ভগবত ভক্তি ও শুদ্ধ ভক্তের শিক্ষা এতই শক্তি সম্পূর্ণ যে তাতে উচ্চ নিচ জাতিভেদ নেই, যে কেউ তা গ্রহণ করতে পারে। সবচেয়ে নগণ্য মানুষও যদি শুদ্ধ ভক্তের আশ্রয় গ্রহণ করে, তাহলে যথাযথ পথনির্দেশের মাধ্যমে সেও অচিরে শুদ্ধ হতে পারে। প্রকৃতির বিভিন্ন গুণ অনুসারে মানুষকে চার ভাগে ভাগ করা হয়েছে। সত্যগুণ বিশিষ্ট ব্রাহ্মণ, রজগুণ বিশিষ্ট ক্ষত্রিয় শাসক, রজ ও তমগুণ বিশিষ্ট বৈশ্য বণিক এবং তমগুণ বিশিষ্ট শূদ্র শ্রমিক। তাদের থেকেও অধম মানুষকে পাপযোনিভুক্ত চণ্ডাল বলা হয়। সাধারণত উচ্চ কুলোদ্ভূত মানুষেরা এই সমস্ত পাপযোনিভুক্ত মানুষদের অস্পৃশ্য বলে বর্জন করে। কিন্তু ভগবত ভক্তির পন্থা এতই ক্ষমতা সম্পন্ন যে ভগবানের শুদ্ধ ভক্ত নিচু বর্ণের মানুষদেরও মানব জীবনের পরম সিদ্ধি প্রদান করতে সক্ষম। এটি সম্ভব হয় কেবল ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলে।
ব্যপশ্রিত শব্দটির দ্বারা এখানে তা নির্দেশিত হয়েছে। সর্বতোভাবে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া উচিত। যিনি তা করেন তিনি মহান জ্ঞানী এবং যোগীদের থেকেও অধিক গৌরবান্বিত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্লোক নাম্বার 33। কিং পুণ্য ব্রাহ্মণ্যং পুণ্য ভক্তাং রাজয়ন্তস্তথা অনিত্য সূক্ষ্ম লোকমিমং প্রাপ্য ভজস্ব মামং। অনুবাদ। পুণ্যবান ব্রাহ্মণ, ভক্ত ও রাজর্ষিদের আর কি কথা, তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরমাগতি লাভ করবেন। অতএব তুমি এই অনিত্য দুঃখময় মর্ত্যলোকে আমাকে ভজনা করো। তাৎপর্য, এই জড় জগতে বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, কিন্তু সব কিছু সত্ত্বেও এই জগৎ কারোর জন্যই সুখদায়ক নয়। এই জড়জগৎ কারো জন্যই সুখদায়ক নয়। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, অনিত্য সুখমম লোকম, এই জগৎ অনিত্য ও দুঃখময়। কোনো সুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ ভদ্রলোকের বসবাসের উপযুক্ত জায়গা এটি নন। পরমেশ্বর ভগবান এই জগৎকে অনিত্য ও দুঃখময় বলে ঘোষণা করেছেন। কিছু কিছু দার্শনিকেরা, বিশেষ করে মায়াবাদী দার্শনিকেরা বলে যে এই জগৎ মিথ্যা, কিন্তু ভগবদ গীতা থেকে আমরা জানতে পারি এই জগৎ মিথ্যা নয়, তবে এই জগৎ অনিত্য। অনিত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য আছে। এই জগৎ অনিত্য, কিন্তু আরেকটি জগৎ আছে যা নিত্য শাশ্বত। এই জগৎ দুঃখময় হলেও ওই অন্য জগৎটি কিন্তু নিত্য আনন্দময়, আর এই সেই আনন্দময় শাশ্বত সেটি হচ্ছে আমাদের ভগবানের ধাম, যেখানে সে জগৎটি নিত্য সবসময় আনন্দময় থাকে। কিন্তু আমাদের এই জগৎ শুধুই দুঃখময় অন্ধকার। অর্জুন নিজে রাজর্ষি কুলে জন্মগ্রহণ করেছিলেন।
অর্জুন নিজে রাজর্ষি কুলে জন্মগ্রহণ করেছিলেন, তাকেও ভগবান বলেছেন আমাকে ভক্তি করো এবং শীঘ্রই ভগবত ধামে ফিরে এসো। ভগবানও অর্জুনকে বলেছিল শীঘ্রই ভক্তি করো, পুণ্য অর্জন করো এবং ভগবত ধামে ফিরে এসো। এই দুঃখময় এই অনিত্য জগতে কারোরই পড়ে থাকা উচিত নয়। সকলেরই কর্তব্য পরমেশ্বর ভগবানের প্রতি আসক্ত হয়ে তার ঘনিষ্ঠ সান্নিধ্যে শাশ্বত সুখ লাভ করা। ভগবত ভক্তি সকল শ্রেণীর মানুষের সব রকম দুঃখ দূর করার একমাত্র উপায়। তাই প্রত্যেকেরই উচিত কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করে নিজেদের জীবন সার্থক করে তোলা। হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী।